হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই ভালো এবং সুস্থ রয়েছো। আরও একটি নতুন ক্লাসে প্রত্যেককেই সুস্বাগতম। তোমরা অনেকেই বলছো বিজয়নগর সাম্রাজ্যের যে শাসন কাঠামো তার উপর একটি ক্লাস নিয়ে আসো। আমরা আজকে নিয়ে এসেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং এখান থেকে তোমাদের পরীক্ষা বেশ কিছু এমসিকিউ আসবেই আসবে। তো শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। ইতিমধ্যে আমরা একাধিক ক্লাস আপলোড করেছি, না দেখে থাকলে অবশ্যই দেখে নিতে পারো। ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। দেখো, প্রথমেই আমরা আসি বিজয়নগর সাম্রাজ্যের শাসন কাঠামো কি ছিল এ নিয়ে জানার আগে বেশ কিছু আমাদের ভাগে ভাগ করতে লাগবে। কি কি? প্রথম দিকে আমরা আসি রাজার নীতি বা ক্ষমতা। ফার্স্ট পয়েন্টই আসবে রাজার নীতি বা ক্ষমতা। অর্থাৎ বিজয়নগর সাম্রাজ্যের শাসন কার্য পরিচালনার ক্ষেত্রে সর্বত্রভাবে সবার উপরে থাকতেন রাজা। এবার রাজার মূলত আমরা তিনটি ক্ষমতা বা তিনটি নীতির উল্লেখ পাই। কি কি? এক নম্বর নীতি আসবে আমাদের জনকল্যাণ। অর্থাৎ রাজা জনকল্যাণমূলক নীতির সঙ্গে তিনি নিরঙ্কুশ রাজতন্ত্রকে বজায় রেখেছিলেন। তাহলে এক কি জনকল্যাণমূলক, অর্থাৎ প্রজাদের বিভিন্ন জনকল্যাণমূলক কাজের পাশাপাশি তিনি নিরঙ্কুশ রাজতন্ত্রকে বজায় রেখেছিলেন। দ্বিতীয়ত নাম্বার 2, ধর্ম রক্ষা। দেখো, রাজা কৃষ্ণদেব রায়ের আমুক্ত মাল্যদা গ্রন্থে আমরা উল্লেখ পাই, ভালোকে রাজা সর্বত্রভাবে চেষ্টা করতেন রক্ষা করার এবং যেটি খারাপ কাজ বা যেই কাজটি সাধারণ মানুষের জন্য ভালো নয় সেই কাজটিকে তিনি নির্মূল করে দিতেন। অর্থাৎ মুকুটধারী রাজা সবসময় চেষ্টা করতেন ধর্মকে রক্ষা করা। তাহলে মুকুটধারী রাজা সবসময় কি করতেন? ধর্মকে রক্ষা করার চেষ্টা করতেন। এটি আমরা রাজা কৃষ্ণদেব রায়ের আমুক্ত মাল্যদা গ্রন্থে উল্লেখ পাই। তাহলে রাজার দ্বিতীয় গুরুত্বপূর্ণ কাজ হলো ধর্মকে রক্ষা করা। ক্লিয়ার? এরপরে আমরা আসি তৃতীয়ত উত্তরাধিকারী। অর্থাৎ রাজা তিনি সর্বোত্তমভাবে চেষ্টা করেছিলেন যে বংশ পরম্পরায় উত্তরাধিকারী নীতিকে কি করা, চালু করা। অর্থাৎ একের পর এক তার বংশধর যাতে সিংহাসনে বসতে পারে এই নীতি চালু করতে চেয়েছিলেন রাজারা। তাই রাজার তিনটি নীতির আমরা উল্লেখ পাই। আশা করি আমি ক্লিয়ার করে বোঝাতে পেরেছি। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। জলভাত করতে পেরেছি এই তিনটি নীতি। এরপরে আমরা আসি দ্বিতীয়ত যে কেন্দ্রীয় শাসন। দ্বিতীয়ত কি? কেন্দ্রীয় শাসন। দেখো, বিজয়নগর সাম্রাজ্য শাসন পরিচালনা করার জন্য কেন্দ্রীয় শাসন, প্রাদেশিক শাসন, স্থানীয় শাসনের আমরা উল্লেখ পাই। সর্বপ্রথম আমরা আসি কেন্দ্রীয় শাসন নিয়ে আলোচনায়। দেখো, কেন্দ্রীয় শাসন মানে রাজা সর্বোত্তমভাবে সবার উপরে থাকতেন, রাজা হচ্ছে সর্বসেবা। এরপরে রাজার পরে রয়েছে প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর পরে রয়েছে মন্ত্রী পরিষদ। অর্থাৎ এই মন্ত্রী পরিষদের মধ্যে একাধিক ভাগ ছিল, যেটি তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো কি, নাম্বার 1, মন্ত্রী পরিষদের মধ্যে দালওয়ে। দালওয়ে কাদের বলা হয়? যারা সেনাবাহিনীর অফিসার ছিলেন। তাহলে সেনাবাহিনীর প্রধান অফিসারদের বলা হয় কি? দালওয়ে। ক্লিয়ার করতে পেরেছি? এটি কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট বলে দিচ্ছি। এরপরে ভাসাল। ভাসাল কারা? রাজপ্রাসাদের পাহারাদারিকে, রাজপ্রাসাদ যারা পাহারা দিতেন বা রক্ষাকারী তাদেরকে বলা হতো ভাসাল। ক্লিয়ার করতে পেরেছি? তৃতীয়ত হচ্ছে রায়সম। রায়সম কারা? যারা হচ্ছেন হিসাব রক্ষক, যারা কি হিসাব রক্ষক ও সচিব পদে থাকতেন তাদেরকে বলা হতো রায়সম। এরপরে আমরা আসি নেক্সট আদাইয়াপ্পাম। দেখো আদাইপাম, দেখো এই যে আমি স্পেলিংগুলো বলছি, এই স্পেলিংগুলো বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম থাকতে পারে। আমি এখানে যেটা লিখেছি সেটা হয়তো এদিক ওদিকে একটু হতে পারে। এবার আমরা আসি আদাইপাম। আদাইপাম কারা? যারা ব্যক্তিগত কর্মচারী ছিলেন, যারা ব্যক্তিগত কর্মচারী ছিলেন তাদেরকে বলা হতো আদাইপাম। এরপরে কি কালিয়াকর্তা। কালিয়াকর্তা কারা? যারা এক্সিকিউটিভ মেম্বার, এক্সিকিউটিভ কাউন্সিল অর্থাৎ শাসন ও প্রশাসন পরিচালনার জন্য যারা প্রধান থাকতেন তাদেরকে আমরা বলবো কালিয়াকর্তা। ক্লিয়ার? তাহলে আমি মন্ত্রী পরিষদ ক্লিয়ার করেছি। এক হচ্ছে দালোয়ে। দালোয়ে কারা? যারা হচ্ছে সেনাবাহিনীর প্রধান অফিসার ছিলেন তাদেরকে বলা হতো দালোয়ে। দ্বিতীয়ত হচ্ছে ভাসাল। ভাসাল কারা? যারা রাজপ্রাসাদের রক্ষাকারী বা পাহারাদার। তৃতীয়ত হচ্ছে রায়সম। রায়সম কারা? যারা হচ্ছে সচিব বা হিসাব রক্ষক পদে থাকতো। নেক্সট হচ্ছে আদাইপাম। আদাইপাম কারা? যারা ব্যক্তিগত কর্মচারী থাকতেন তাদেরকে বলা হতো আদাইপাম। কালিয়াকর্তা কারা? যারা হচ্ছে এক্সিকিউটিভ মেম্বার। ওকে, ক্লিয়ার? দিক্কাত হয় এই পর্যন্ত। তাহলে বিজয়নগর সাম্রাজ্যে কেন্দ্রীয় শাসন পরিচালনার জন্য সবার পরে রাজা, প্রধানমন্ত্রী এবং এই মন্ত্রী পরিষদদের নিয়েই শাসন পরিচালনা হতো। ক্লিয়ার? এরপরে আমরা আসি প্রাদেশিক ও স্থানীয় শাসন। দেখো প্রাদেশিক ও স্থানীয় শাসনের ক্ষেত্রে আমরা দুইটি তথ্য পাবো। সবার উপরে আমরা আসি প্রাদেশিক শাসন বা ইউনিট বা ভাগ, অর্থাৎ এই প্রাদেশিক শাসন একাধিক ভাগে বিভক্ত ছিল। পায়েচ বলেছিলেন যে বিজয়নগর সাম্রাজ্যে 200টি প্রদেশের আমরা উল্লেখ পাই, কিন্তু কৃষ্ণ শাস্ত্রী বলেছেন যে বিজয়নগর সাম্রাজ্যে আমরা 6টি প্রদেশের উল্লেখ পাই। তাহলে যদিও এটি একটি বিতর্কিত বিষয়, পায়েচ কি বলেছেন 200টি প্রদেশ আর কৃষ্ণ শাস্ত্রী কি বলেছেন 6টি প্রদেশ। ক্লিয়ার? কিন্তু এটি একটি ডিবেটিভ বিষয়। আমরা সোজাসুজি চলে আসছি যে প্রাদেশিক ও স্থানীয় শাসন কিভাবে পরিচালনা হতো। সবার উপরে আমরা আসি প্রাদেশিক, অর্থাৎ একটি এই বিজয়নগর সাম্রাজ্যের প্রদেশগুলিকে শাসন করার জন্য সবার উপরে থাকতো মণ্ডলম। তাহলে মণ্ডলম কাকে বলে? বিজয়নগরের যে প্রদেশ বা রাজ্য সেটাকে বলা হতো মণ্ডলম। ক্লিয়ার? তাহলে মণ্ডলম কি? বিজয়নগর সাম্রাজ্যের প্রদেশ বা রাজ্যগুলি হচ্ছে মণ্ডলম। ক্লিয়ার? এরপরে প্রদেশের ভাগ, সবার উপরে তাহলে প্রদেশ, প্রদেশের পরে ভাগ, অর্থাৎ যেরকমভাবে আমরা দেখি আমাদের দেশ ভারতবর্ষ, তারপরে রাজ্য রয়েছে বেশ কিছু, রাজ্যের পরে কি রয়েছে বেশ কিছু জেলা রয়েছে, ঠিক একই রকম সবার উপরে প্রদেশ, তারপরে আসছে প্রদেশের ভাগ। এই প্রদেশের ভাগগুলিকে কি বলা হতো? জেলা, নাদুস, নাড়ু, সীমা, কোট্টম। ভীষণ ভিভিআই প্রশ্ন এটি, তোমাকে বলতে পারে যে বিজয়নগর সাম্রাজ্যে প্রদেশের ভাগের মধ্যে নিম্নলিখিত কোনটি ছিল না? তাহলে জেলা, নাদুস, নাড়ু, সীমা, কোট্টম প্রত্যেকটাই হচ্ছে প্রদেশের ভাগ। ক্লিয়ার?
এরপরে উপজেলা, উপজেলাগুলিকে কি বলা হতো? স্থলাস। তাহলে উপজেলাগুলিকে কি বলা হতো? স্থলাস। নেক্সট হচ্ছে গ্রাম, অর্থাৎ সবার নিচে গ্রাম। আমরাও নিশ্চয়ই জানো অনেকে গ্রামে আমরা বসবাস করি, সবশেষে থাকছে গ্রাম। ক্লিয়ার? এরপরে আমরা আসি মণ্ডলেশ্বর বা নায়ক কারা। দেখো ভীষণ ভিভিআই এই বিষয়টি। এই যে প্রত্যেকটি প্রদেশ আমরা বলছি, এই প্রত্যেকটি প্রদেশকে শাসন করার জন্য, প্রত্যেকটি প্রদেশকে শাসন করার জন্য একজন করে গভর্নর দায়িত্বে থাকতেন। এই গভর্নরদেরকে বলা হতো মণ্ডলেশ্বর বা নায়ক। তাহলে মণ্ডলেশ্বর বা নায়ক কারা? প্রত্যেকটি প্রদেশকে শাসন করার জন্য যে গভর্নর নিযুক্ত থাকতেন তাকেই বলা হতো কি? মণ্ডলেশ্বর বা নায়ক। কুছ দিক্কত হ্যাঁ নেই। আমরা চলে আসছি নেক্সট টপিকে। দেখো বিজয়নগর সাম্রাজ্যের রাজস্ব ব্যবস্থা। দেখো এই সাম্রাজ্যের রাজস্বের মূল উৎসই ছিল মুকুট জমি। এবার আমাদের জানতে লাগবে what is মুকুট জমি। মুকুট জমি কি? দেখো মুকুট জমি হলো রাজা বা রানীর জমি। তার মানে এটি নয় রাজা বা রানীর ব্যক্তিগত বা নিজস্ব জমি। আমি একটি এক্সাম্পল দিয়ে বলছি, যেমন বলা হলো যে এটি ভারত সরকারের জমি। এবার বর্তমান ভারতের প্রধানমন্ত্রীকে শ্রী মাননীয় নরেন্দ্র মোদী। কিন্তু এবার বিষয়টি হচ্ছে এই জমিটা তো মাননীয় যে আমাদের নরেন্দ্র মোদী তার জমি নয়, জমিটি কি ভারত সরকারের, অর্থাৎ সেই রাজ্য, অর্থাৎ সেই দেশে। তো ঠিক এখানে একই রকমভাবে মুকুট জমি হলো সেটি, অর্থাৎ সেটি রাজা বা রানীর ব্যক্তিগত জমি নয়, কিন্তু সেই রাজ্যের বা সেই রাষ্ট্রের জমিটাই হচ্ছে মুকুট জমি। তাহলে মূল উৎস কি? সেই মুকুট জমিতে, অর্থাৎ সেই রাজ্যের যে জমিগুলো ছিল সেগুলোকে বলা হতো মুকুট জমি। এবার মুকুট জমিতে নানা রকমভাবে ফসল ফলানো হতো, সেই ফসল থেকে তারা কি করতো? ট্যাক্স প্রদান করতো। অর্থাৎ যারা কৃষকরা কাজ করতো সেই জমিতে ফসল ফলাতো, তারা সেখান থেকে ট্যাক্স প্রদান করতো। তাহলে মুকুট জমি ছিল প্রধান উৎস রাজস্ব আদায়ের। অর্থাৎ যদি আমরা ধরি যে ফসল ফলানো হতো তার মধ্যে 6 ভাগের 1 ভাগ, কত? 6 ভাগের মধ্যে 1 ভাগ, অর্থাৎ 6 ভাগের মধ্যে 1 ভাগ কি করা হতো? সেই যে রাজ্য বা রাষ্ট্র অর্থাৎ রাজাকে জমা দিতে হতো। ক্লিয়ার? তাহলে রাজস্ব 6 ভাগের মধ্যে 1 ভাগ দিতে লাগতো। এরপরে আমরা আসি এই বিজয়নগর সাম্রাজ্যে একাধিক রাজস্বের ভাগ ছিল। কি কি? নাম্বার 1 ফাওয়াজিল। দেখো ফাওয়াজিল কি আমাদের প্রথমে জানতে লাগবে। সুলতানি, অর্থাৎ দিল্লিতে যখন সুলতানি রাজবংশ ছিল তখন মূলত এই ফাওয়াজিলটি ছিল। এবার এটি এই বিজয়নগর সাম্রাজ্যেও প্রবেশ করেছিল। এবার ফাওয়াজিল কি? যে অতিরিক্ত রাজস্ব, অর্থাৎ একজন সেনাকে ভরণ পোষণের পর রাজা তার বিভিন্ন কাজকর্মে নিয়োগ করার পর সেই যে উদ্বৃত্ত অর্থটা থাকতো সেটাকে বলা হতো ফাওয়াজিল। কিন্তু এখানে ফাওয়াজিল বলতে কি অতিরিক্ত বা উদ্বৃত্ত রাজস্ব, অর্থাৎ বিভিন্ন রাজস্ব আসতো বিভিন্ন দিক থেকে, অর্থাৎ জমি থেকে, অরণ্য থেকে, খনিজ সম্পদ থেকে যে বিভিন্ন ট্যাক্স বা কর আসতো সেই করগুলি কি করা হতো বিভিন্ন কাজে নিয়োগ করার পর যেটা অতিরিক্ত থাকতো সেটাকে বলা হতো কি ফাওয়াজিল। কিন্তু এখানে আমরা ফাওয়াজিল বলতে দেখব যে এলাকার মধ্যে যে রাজস্ব আসতো সেই রাজস্বের মধ্যে যেটা বেঁচে যেত, যেটা উদ্বৃত্ত, সেটাকেই আমরা বলবো ফাওয়াজিল। এই যে দেখো এলাকার উদ্বৃত্ত অর্থ, ক্লিয়ার? এরপরে আমরা আসি মাহাসুল। দেখো মাহাসুল কি?
নির্দিষ্ট এলাকায় সংগৃহীত রাজস্ব, অর্থাৎ ধরে নাও কোনো একটি নির্দিষ্ট এলাকা, সেই নির্দিষ্ট এলাকার মধ্যে গড় যে ফসল হতো সেই গড় ফসল, দেখো আমি এখানে লিখেছি গড় ফলন, নির্দিষ্ট এলাকার মধ্যে যে গড় ফলন হতো সেই গড় ফলনের উপর ভিত্তি করে যে রাজস্বটা আমরা পেতাম সেটাকেই বলা হয় কি, মনে রাখবে মাহাসুল, অর্থাৎ নির্দিষ্ট এলাকার সংগৃহীত রাজস্ব। ক্লিয়ার? এরপরে আমরা আসি কিসমত। দেখো কিসমত কি? কিসমত হলো সহায়ক কর। এবার আমাদের জানতে লাগবে সহায়ক কর বলতে কি বোঝানো হয়। দেখো জমিদারের অধীনে যে ছোট ছোট এলাকাগুলি থাকতো, জমিদারের অধীনে যে ছোট ছোট এলাকাগুলি থাকতো সেটাকে বলা হতো কি, বলা হবে কিসমত। এবার সেই এলাকাগুলি থেকে যে রাজস্বটা আসতো সেটাকে বলা হতো কিসমত। তাহলে কিসমত কি? জমিদারের অধীনে ছোট ছোট এলাকা সেটাকেই কিসমত বলা হয়। সেখান থেকে যে রাজস্বটা আসতো সেটাকে আমরা বলবো কিসমত রাজস্ব। ক্লিয়ার? এরপরে আমরা আসি ভান্ডারওয়াদা। দেখো ভান্ডারওয়াদা কর, মুকুট জমি কর। আমি কিছুক্ষণ আগে বললাম মুকুট জমি মানে হচ্ছে রাজা রানীর ব্যক্তিগত জমি নয়, সেই রাজ্যের বা রাষ্ট্রের জমি। তো সেই জমি থেকে যেই করটা আসতো সেটাকে আমরা বলবো ভান্ডারওয়াদা। নেক্সট আমাদের জানতে লাগবে মান্যম কর। মান্যম করকে দেবদান, অর্থাৎ দেবতাদের উদ্দেশ্যে যে দান করা হতো, ট্যাক্স প্রদান করা হতো, সেটাকেই বলা হতো দেবদান। নেক্সট আসছে দেবদান। এখানে দেবদান বলতে বোঝানো হচ্ছে করমুক্ত গ্রাম, অর্থাৎ যেই গ্রামের উপর কোনো কর নেওয়া হতো না সেটাকেই বোঝানো হচ্ছে এখানে করমুক্ত গ্রাম তথা দেবদান। কিন্তু মান্যম বলতে কি, দেবতাদের উদ্দেশ্যে যে দান করা হতো। ক্লিয়ার? এরপরে আমরাম। আমরাম কি? সামরিক প্রধান বা নায়কদের কর। আমরা সামরিক প্রধান বলতে প্রথমেই আমরা জেনেছিলাম যে মণ্ডলেশ্বর বা নায়ক যারা গভর্নর থাকতেন। এবার কি এই আমরাম বলতে কি বোঝানো হচ্ছে? ধরে নাও একজন সামরিক প্রধান রয়েছেন বা নায়ক রয়েছেন বা মণ্ডলেশ্বর রয়েছে, এবার তিনি যে নির্দিষ্ট এলাকার মধ্যে দায়িত্ব পাচ্ছেন, ধরে নাও এই একটু এলাকা, এই এলাকার মধ্যে তিনি দায়িত্ব পাচ্ছেন, এবার এই এলাকার মধ্যে যতটুকু রাজস্ব তিনি আদায় করবেন সেই রাজস্বটাকেই বলা হচ্ছে আমরাম কর। ক্লিয়ার? কুছ দিক্কত হয়? এরপর আমরা আসি, একটি তথ্যসূত্রে উল্লেখ পাওয়া যায় যে বিজয়নগর সাম্রাজ্যে বার্ষিক 1 কোটি 20 লক্ষ কর আদায় হতো। 1 কোটি 20 লক্ষ কর আদায় হতো বার্ষিক। তাহলে ভাবতেই পারছো যে বছরে কত পরিমাণ কর আসতো। এছাড়াও দেখো এই বিজয়নগর সাম্রাজ্যে কৃষকদের ভূমি কর ছাড়াও একাধিক কর দিতে লাগতো। কি কি? এক হচ্ছে গোচরণ, বিবাহ, বিক্রয়, অর্থাৎ এই যে গোচরণ, বিবাহ, বিক্রয় ইত্যাদি নানা রকমের কর দেওয়া হতো, যার ফলে বিজয়নগর সাম্রাজ্যে কৃষকরা তিনবার বিদ্রোহ করেছিল। কি বিদ্রোহ? কৃষক বিদ্রোহ। এক হচ্ছে 1379, 1506, 1551, অর্থাৎ এই তিনটি বছর তারা যুদ্ধ করেছিল, কৃষক বিদ্রোহ। ক্লিয়ার? আজকে আমরা মূলত তাহলে এই বিজয়নগর সাম্রাজ্যের শাসন কাঠামোর মধ্যে আলোচনা করলাম রাজার নীতি বা ক্ষমতা নিয়ে, কেন্দ্রীয় শাসন নিয়ে দ্বিতীয়ত, তৃতীয়ত প্রাদেশিক শাসন, এই স্থানীয় শাসন, চতুর্থত আমরা আলোচনা করলাম রাজস্ব ব্যবস্থা নিয়ে। অর্থাৎ আমরা আজকে চারটি টপিক নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিওতে আমরা বিজয়নগর সাম্রাজ্য নিয়ে আরও বিস্তারিতভাবে আলোচনা করব, আরও অনেক নতুন নতুন তথ্য অজানা বিষয় থাকছে। তো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো এক ভিডিওতে। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করতে পারো, নিশ্চয়ই উত্তর দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ, আজকের এই ক্লাসটি এ পর্যন্ত।